আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমি আজ আপনার আপনাদের দেখাতে চাচ্ছি যে মহিষমারির বিশাল এক নৌকা বাইচ আমরা অংশগ্রহণ করেছেন হচ্ছে দুটি দল, ইসলামপুরের পাংখা আর হচ্ছে সরিষাবাড়ী পারপাড়া একতা। দুটি নৌকার মধ্যে দিয়ে আজ ফাইনাল ঘোষণা করা হবে। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদের দেখানোর চেষ্টা করবো। আমার সাথে তখন আমি মোহাম্মদ শামীম আকন্দ। আসলে আমাদের এই পারপাড়া একতার নৌকাটি আসলে আমরা চাই শুধু জামালপুর জেলা নয়, চাই সারা বাংলাদেশে আমাদের এই নৌকার মাধ্যমে যে চিনতে পারে যে চাচা আসলে এটা আপনি কি বলেন যে আমাদের সারা বাংলাদেশ চিনুক।
আমি বলি, আমি জানি যে ভাটোরা ইউনিয়ন পারপাড়া গ্রাম আমাদের নৌকা এখানে আসছে, করতে আসছি। আমরা এখান থেকে।
ইনশাল্লাহ আমরা বিজয়, আল্লাহ যে আমাদের এই ইটা যে রাখ। দেখতে পাচ্ছেন যে পারপাড়া একতা নৌকার মাঝি ভাইরা নৌকা তুলছে। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। ওই যে আপনারা দেখতে পাচ্ছেন
আল্লাহ রহমতে আমার ছেলে যেন হাসি মুখে আমার বুকে যাইতে পারে।
কি আমাদের গ্রামের জন্য সরিষাবাড়ী
বাটারা, সরিষাবাড়ি, বাটারা, ফুলবাইরা, ইজ্জাপাড়া সব মিলাইয়া একতা নৌকা হাসি মুখে যা, এটাই আমি আল্লাহর কাছে নাজাত করি।
পারপাড়া একতা নৌকা। হ্যাঁ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন দুটি নৌকা এবং কি ইসলামপুরের পাংখা, দুটি নৌকা মেন পয়েন্ট থেকে ছেড়ে আসছে। আমি আপনাদের দেখার চেষ্টা করতেছি। হাড্ডি হাড্ডি লড়াই চলছে, আপনারা দেখতে পাচ্ছেন সরিষাবাড়ী পারপাড়া একতা এবং কি ইসলামপুরের পাংখা। ইসলামপুরের পাংখা পিছনে হাড্ডি হাড্ডি বাবা লড়াই চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। একতা এগিয়ে।
আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছেন একতা সবচেয়ে এগিয়ে আপনারা দেখতে পাচ্ছেন এবার কি ডিফারেন্সে এগিয়ে যাচ্ছে পারপাড়া একতা, অনেক এগিয়ে যাচ্ছে পারপাড়া একতা, এক নাও ডিফারেন্স করে ফেলেছে পারপাড়া একতা। আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ।